আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মাসুদ, আপনি কিছুক্ষণ আগেও আমি বললাম যে বাংলাদেশের টোটাল অস্থিরতা বা যা বলেন তার পেছনে পাকিস্তানি। যদি আপনার বুঝার এখনো যদি বুঝার না বুঝেন তাহলে বলবো যে আপনার হয়তো বোকার স্বর্গে বসবাস। তার কারণ হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ হলে সবচেয়ে বেশি কার লাভ, আপনার এটা বুঝতে হবে। ভারত বাংলাদেশ একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে পাকিস্তানের যে ব্রেইন, জঙ্গি ব্রেইন, তাদের চিন্তা হচ্ছে যে তারা ওই কাশ্মীর দিয়া তারা হয়তো ইন্ডিয়াতে আক্রমণ করে তারা কাশ্মীর স্বাধীন করবে। ওরা কিন্তু বাংলাদেশে আপনি মরলেন না, বাঁচলেন, খাইলেন না না খাইলেন, ওইটার চিন্তা নাই পাইকাদের। পাইকাদের চিন্তা হলো যে ভারতের যদি আমরা এখানে ব্যস্ত রাখি কোথায় এই ফ্রন্টে, তাহলে ওই ফ্রন্টে আমরা যুদ্ধ করে ঢুকে যাব। কারণ ওরা তো ওই ফ্রন্টে এত বছর, গত চুয়ান্ন সত্তর বছর ধরে যুদ্ধ করেও কিছু করতে পারতেছে না, পাকিস্তানের তো কিচ্ছু করতে পারতেছে না। এরপরও তো তারা চেষ্টা করে যাইতেছে। এখন তারা এই জন্য নতুন ফ্রন্ট। পাকিস্তানের এর আগে কয়দিন আগে, মানে দুই মাস আগে পাকিস্তানের জঙ্গি নেতা কি তালেবান জানি ওরা নাম, সে কি বলছিল যে ইন্ডিয়ার জন্য আমাদের দ্বিতীয় হাত খোলা, মানে পূর্ব দিক দিয়ে বাংলাদেশ। ওই তালেবানের নেতা যে মানে ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ডে যারা জঙ্গি হিসাবে চিনে, ওর উপরে নিষেধাজ্ঞা পর্যন্ত আছে, সেই বলছে যে আমাদের দ্বিতীয় ফ্রন্ট ওপেন আছে বাংলাদেশে। এরপরও কি বুঝতেছে না পাইকারা কি চাইতেছে? ঘটনা হয়েছে পাকিস্তান প্রেম করতে যায় আমাদের বাঙালি, কিছু বাঙালি আছে, এগুলো উনিশশো একাত্তর সালের সেম ছিল, এখনো সেম, প্রজন্মতে প্রজন্ম এরা সেম থাকবে, কারণ রক্ত তো আর চেঞ্জ হবে না এদের। এদের বাপদাদাদের রক্ত ছিল পাকিস্তানি, তো তাদের রক্ত তো আপনি চেঞ্জ করতে পারবেন না, সব ফালাই দিয়েও যদি আবার বোতল বেড়ে ঢুকান তাও সেম রক্ত থাকবে। এরাও চায় সেটাই। পাকি পারমাণবিক বোমা, ভারত পাকিস্তান দুইজন পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটাইলো, সাথে সাথে আমেরিকা সহ অন্যান্য দেশ ওদের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিল। সেদিন ভারত কি বললো যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার যা দাও কোনো সমস্যা নেই, আমরা আমাদের মতো চলবো। আর পাইকারা কি বললো যে আমার দেশের লোক দরকারে মাটি খেয়ে বাচ্চা থাকবে, তারপর আমি বোম বানাবো। তো যেই যেই দেশের লোক এখনো মাটি খেয়ে বাচ্চা থাকতে হয়, যেই দেশের লোক এখনো ওই যে তাদের সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে যে আপনার ওই গাধা পালন, তো ওদের মাথা থেকে গাধার ইয়ে ছাড়া আর কি। এবং আপনি জানেন পৃথিবীর কোনো দেশ পাইকাদের বিশ্বাস করে না। আমি ইউরোপে আজকে এত বছর বিভিন্ন জায়গায় দেখছি সরাসরি বলে মালিকরা যে নো পাইক্কা ইন the cash counter, মানে ক্যাশে কোনো পাইক্কা রাখা যাবে না, কারণ হচ্ছে ওরা চোরের জাত, এগুলো আকামের জাত। সেটাই বলতেছি। তো এই যে আমাদের এখন যেসব পোলাপাইন পাইকাদের পক্ষে কথা কয়, এগুলো সব বাপদাদার হিসাব করে এরা সব রাজাকার, সব সেভেন্টি ওয়ান থেকে ওরা রাজাকার ছিল। আমি একটা নেতার নাম নিব না, বলি, এক নেতার বাপ উনি পাকিস্তানপন্থী ছিলেন, ষোলোই ডিসেম্বর যখন ওনাকে বলা হইলো যে দেশ তো স্বাধীন, দেশ স্বাধীন হওয়ার আগে উনি বলছেন যে জীবনও এই দেশ স্বাধীন করতে পারবো না, পাকিস্তান থাকবে। এরপরে ওই নেতার বাপরে যখন বলা হইলো ষোলোই ডিসেম্বর দেশ তো স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশ স্বাধীন ঘোষণা দিয়ে দিয়েছে, স্বাধীন হয়ে গেছে, যুদ্ধ তো শেষ, আত্মসমর্পণ করছে, কয় তাইলে আজকে থেকে আর সূর্য দেখবো না আমি, যদি বাংলাদেশ স্বাধীন হয়ে থাকে। এবং ওই বেটা যে ওই দিন যে রুমে ঢুকছে উনিশশো নব্বই সালের পরে পর্যন্ত মরছে, সে আর সূর্য দেখে নাই। এই হচ্ছে পাকিস্তানের বীজ। তো এই পাকিস্তানের বীজ এখন যেগুলো আছে, সাদেক কাইয়ুম অমুক তমুক যা বলেন, এগুলার সবগুলো হারামজাদারা আপনি একটা কথা জিজ্ঞেন যে উনিশশো একাত্তর সালে কি ছিল, তখন তো আমার জন্ম হয় নাই। আমাদেরকে ভিক্ষার থালা পাকিস্তান ধরাবেই। কারণ হচ্ছে যে এখানে পাকিস্তান আরেকটা ইন্টারন্যাশনাল, দেখেন এক টাকায় আড়াই পাকিস্তানি রুপি পাওয়া যায়। তো পাকিস্তানের এটাও সহ্য হইতেছে না যে শালা তোমরা আমাদের লগে ছিলা, ভাগ করে তোমরা এখন এত জায়গায় যাবা, এটা হইতে পারবে না। এদের মূল কাহিনী হচ্ছে যে না, পৃথিবীতে কাউকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না। এটা হচ্ছে যে পাইকাদের মেন্টালিটি। এটা এবার ধর্মীয় ভাবে হোক অশিক্ষা কুশিক্ষা দিয়ে হবে হোক, এদের মেন্টালিটি ওইটাই যে ঢুকাই দেওয়া হয়েছে। এরা গাজবাতুল হিন্দ করতে যাবে কোথায়? ইন্ডিয়াতে। কেন? নেপালও তো হিন্দু রাষ্ট্র, নেপাল তো ঘোষিত হিন্দু রাষ্ট্র। এইটার কথা গাজবাতুল হিন্দ বলে না কেন যে নেপাল না ইন্ডিয়া? আর এইটা পুরাটা, এই যে গাজবাতুল হিন্দের অর্থ হচ্ছে ইন্ডিয়া দখল, এইটাও শিখেছে পাইকা।
আসসালামু আলাইকুম দর্শক, যদি বড় কোনো অঘটন, বড় কোনো বিষয় সামনে আর রাজনীতি মাঠে না থেকে থাকে, তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফিরে আসার ও শুভ দিকগুলাই আমরা স্পষ্ট দেখতে চাই। এবং সেই শুভ দিকগুলোর মধ্যে আমরা তারেক রহমান ফিরে আসার যখন থেকে কনফার্ম মেসেজ পাওয়া গেছে, কনফার্ম মেসেজ বলতে আমি বলতে চাচ্ছি যে আমি আমার বিশ্বস্ত সূত্রে আপনাদের সামনে প্রথম যখন জানাতে পারলাম, বাংলাদেশের যে কোনো পত্রপত্রিকা মিডিয়ার চেয়ে এবারে সবার আগেই আমরা আপনাদেরকে ইনফর্ম করেছিলাম যে হ্যাঁ, তারেক রহমান এবার আসছেন। যদিও একটু ঘাটতি ছিল, আমরা ধরে নিয়েছিলাম যে তিনি ষোলোই ডিসেম্বর আসবেন, সেটা দশ দিন পিছিয়ে ছিল। এর আগে বহুবার আসা যাওয়ার কাহিনী ঘটেছে এবং আসবেন কি আসবেন না সেসব নিয়ে প্রবলেম তৈরি হয়েছে। অবশেষে তিনি এসে দেশের মাটিতে পাড়া দিয়েছেন। এই পাড়া দেওয়ার ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা সেটা হলো যে একে সাদা চোখে যদি বলেন যে বাংলাদেশে রাজনৈতিক একটা শূন্যতা তৈরি হয়েছিল। ধরেন আপনি যদি এভাবেও দেখেন যে আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি খুব কোণঠাসা, জামাত কোণঠাসা, অন্য কোনো রাজনৈতিক দলের কাছে আপনার আশ্রয় প্রশ্রয় বিপদ আপদে বলা সেই জায়গাটাও নেই, কারণ বিএনপি বা জামাত অথবা অন্য রাজনৈতিক দলগুলো তখন একেবারেই তাদেরকে ঘরের ভেতরে বসে ফেলা হয়েছিল। ফলে আওয়ামী লীগের শাসনে একজন তো ছিল শেখ হাসিনা, সবাই মনে করতো শেখ হাসিনা দুর্দান্ত প্রতাপশালী মানুষ এবং যে কোনো ধরনের সামাজিক রাজনৈতিক সংকট দেখবেন তার দলের সবাই তাকিয়ে থাকতো শেখ হাসিনার দিকে, এবং কোনো সময় শেখ হাসিনা বন্ধ কোনো একটা বিষয় নিয়ে গেলে পরে একটা সমাধান হতো। এখন যদি উল্টা পিঠটা দেখেন, যেটা উল্টা পিঠটা হচ্ছে তারেক রহমান দেশে আসা, আওয়ামী লীগ শেখ হাসিনা নাই এবার, কিন্তু সেই জায়গাটা এই বারো চোদ্দ মাস পনেরো মাস ছিল না। মানুষের যে একটা একজন তারেক রহমান আফটার অল যত কিছু হোক তিনি একটা রাজনৈতিক দলের প্রধান, সে রাজনৈতিক দলের প্রধানের কাছে সব দল মত নির্বিশেষে যাবে। ফলে ওই যে অভিভাবকত্বের জায়গায় একটা শূন্যতা তৈরি হয়েছিল এবং বিরাজনীতিকরণ বলেন এবং মানে রাজনীতির যাত্রাটা অন্তত মিনিমাম শুরু হলো। যেমন সবাই বলছেন, নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোকজন বলছে তারেক রহমান ফিরে আসার মধ্যে দিয়ে নির্বাচনটা কনফার্ম হলো। আমরা আপনারা যারা আলোচনা করি তারা তো বহুবার বলেছি যে ধরে নেবেন তারেক রহমান দেশে আসলো তাহলে ইলেকশনটা হয়ে যাবে, আর তারেক রহমান না আসলে ধরে নেবেন ইলেকশন নিয়ে প্রবলেম আছে। তারেক রহমান দেশে আসলো তো তার দল বিএনপি ক্ষমতায় চলে যাবে, এটা মোটামুটি একটা আহ ক্লিয়ার একটা সিনারিও দেখা যায়। তারেক রহমান দেশে আসলেন মানে অনেক কিছুই তার কন্ট্রোলে চলে যাবে, এটা অটোমেটিক্যালি, তার এখানে এসে প্যারালাল গভর্নমেন্ট তৈরি করার কোনো দরকার নেই, সেরকম সিচুয়েশন। আসুন আজকের এই আয়োজনটা ভিন্ন একটু দিক দিয়ে আপনাদের সামনে সাজানো। সেই ভিন্ন দিকের মধ্যে বাংলাদেশের পত্রপত্রিকা খুবই ইন্টারেস্টিং। বাংলাদেশের পত্রপত্রিকা তারেক রহমানের ফিরে আসাটা কেউ মার্কিন লুথার কিং এর সঙ্গে তুলনা করছেন, নানান নিঃসন্দেহে খুব গর্জিয়াস হয়েছে। বিএনপি খুবই গর্জিয়াস আয়োজন করেছে। এই রিসেপশন আমরা আমাদের জীবনে খুব কম দেখেছি, দেখাই হয়নি বলতে গেলে। তারেক রহমানের দেশে ফেরার ইঙ্গিত, রাজনৈতিক অঙ্গনে জল্পনা, দীর্ঘ নির্বাসন শেষে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা, তারেক রহমানের ফিরে আসা বিএনপিতে নতুন গতি, তারেক রহমান প্রত্যাবর্তন রাজনীতির মাঠে নতুন সমীকরণ, দেশে ফেরার প্রস্তুতি তারেক রহমান, উত্তাল রাজনৈতিক অঙ্গন, আগে পেছনে যা আছে তাই আপনাদের সামনে শর্ট করে আমি তুলছি। তারেক রহমানের ফিরে আসা ঘিরে বিএনপিতে চাঙা ভাব, তারেক রহমানের প্রত্যাবর্তন রাজনীতির মোড় ঘুরছে, নির্বাসনে অবসান রাজনীতিতে তারেক রহমানের প্রত্যাবর্তন, তারেক রহমান ফিরছেন, মানব জমিন একটা হেডলাইন করেছে তাদের মতো করে। কোনো কোনো পত্র পত্রিকায় আহ একটু এক্সাজারেট করা বা একটু কাছে মেশার চেষ্টা করা এরকম ব্যাপার আছে এবং থাকবে, এটাও এটাও সত্য। মানব জমিন হেডলাইন করেছে তারেক রহমান আসার পর দিন, তারেক রহমান কি শুকতারা হয়ে উঠতে পারবেন প্রশ্ন করছে। এর বাইরে কালের কণ্ঠ, কালের কণ্ঠের কথা আমি সবসময় বলি, কালের কণ্ঠ এমন একটা পত্রিকা, এই কালের কণ্ঠ আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে প্রায় টানা তিন মাস তাদের ফ্রন্ট পেজে, মানে অনলাইন অনলাইন মাধ্যমটার ফ্রন্ট পেজে তারেক রহমানকে নিয়ে একটি নেগেটিভ রিপোর্ট টানা টাঙিয়ে রেখেছিল। সেই কালের কণ্ঠে এখন হচ্ছে আহ একেবারেই বহু রঙিন ছোট ছোট হেডলাইনে জি টু জিরো টু ফ্লাইটে অবতরণ তারেক রহমানের জন্য সংরক্ষিত এ সিট, সপরিবারে হিথ্রো বিমানবন্দরে ঢুকলেন তারেক রহমান, প্রতি সেকেন্ডে সেকেন্ড লন্ডনে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন, হিথ্রো বিমানবন্দরের পথে তারেক রহমান, হিথ্রো বিমানবন্দরের পথে তারেক রহমান, তিল ধারণের স্থায়ী নেই তিনশো ফিট এলাকায় বলছিল মানব জমিন। ইনকেলাব তার সব স্বভাব সুলভ কিছু হেডলাইন করেছে, যেখানে বলছে যে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামাত, তারপর তারেককে ঠেকাতে মরিয়া ভারত, পঞ্চান্ন কোটি সেকেন্ড পর বাংলাদেশের মাটি স্পর্শ করলেন তারেক রহমান, দেশ টিভির হেডলাইন। তারপর ঘুম থেকে উঠে পানি খাচ্ছেন তারেক রহমান, এই হেডলাইনও আছে। বিমানবালা নাস্তা দিচ্ছেন তারেক রহমান ও তার পরিবারকে, সেই হেডলাইন দেখতে পাচ্ছি আমরা।
লিডার ফোন হাতে নিয়েছেন, আকাশে নেট সমস্যা করছে, ধৈর্য ধারণ করুন সবাই। দেশের মাটিতে ফিরে প্রিয় জেবুর সাথে জাইমা রহমানের খুনটুসির মুহূর্ত, তারেক রহমানের বক্তব্যে মুগ্ধ পরিমণি, কালের কণ্ঠ। তো এই যে বর্ণাঢ্য আয়োজন এবং প্রতি সেকেন্ডে সেকেন্ডে, এটা আহ আমরা স্বদেশ প্রত্যাবর্তনের যে রাজনৈতিক ইস্যুগুলো দেখি তার মধ্যে একটা দেখেছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মুক্তিযুদ্ধের পরে। এরপরে আমার জীবনে আমি আমার মনে পড়ে না যে এত বর্ণাঢ্য আয়োজন আর দেখা গেছে। কিন্তু এই আবার বলছি, এই আয়োজনটা বাস্তবায়ন হবে এবং এই আয়োজনটার প্রভাব বাংলাদেশের মানুষ ভোগ করবে, সেটা হলো তারেক রহমান দেশে এখন যে